আজকে গিয়েছিলাম আমরা রাম ঠাকুরের প্রতিষ্ঠা দিবসে। তো যাব না বলেছিলাম, কিন্তু মনটা তো মানে না, যেতে তো হবেই। তো প্রথমে আগে সবাই গিয়েছে, মা, বাবা আর আমার ছেলে, আমার মেয়ে, গুনগুন, রোহান, আমার ছেলে, বোনরা গিয়েছিল, সবাই গিয়েছে, কিন্তু মানে আমি পরে গিয়েছি। আবার পাপা, মানে তার পাপা তো পরে এসেছে, তার জন্য পরে গিয়েছি। স্নান করলো এসে, স্নান করে অল্প রেস্ট করেছিল। তারপরে আমি বলছি, "পড়ো, মামাম শুয়ে আছে।" তো তাদের সঙ্গে গিয়েছিল পূজাতে। তো আসলো, আসার পরে তো শুয়ে গেলো। আমি তো কাপড় উপর ছড়িয়ে দিলাম, শুয়ে গেল। সে ভাতও মানে ভাতও খাওয়া হয়নি। তো এখন তো আমরা গিয়েছি, যাওয়ার পরে মা তারা এসে গেলো, তারপরে আমরা আসলাম। ধোপাদম গিয়েছি, যাওয়ার পরে পূজা প্রসাদ খেলাম, ঠাকুর নমস্কার করলাম, যেটা করতে হয় ওইটা হলো। তো অল্প খেলাম, মানে বেশি খাওয়া হয়নি, আর খিদেও এমন পাইনি যে খেতে হবে, ঠাকুরের প্রসাদ অল্প খেলে পেট ভরে যায়। তারপরে এসে গেলাম। তা আমরা দুজনে আসলাম বহুত দিন পরে, যে আমরা এখন গলিতে ঢুকে গেলাম। তো সে আগে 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 হাঁটছে আমার হাজব্যান্ড। হাঁটার স্টাইল নতুন নতুন মানে স্টাইল তাদের, কি বলবো, বেশি কথা বলে তো তাদের মাথাটা গরম হয়ে যায় না। আর আমাদের দেখে নাও, আমাদের রাস্তা বানাচ্ছে, দুবার হয়ে গেল মানে রাস্তার যে পাথর ফালানো। তো আমাদের গলিতে ঢুকে গিয়েছি, তোমরা সবাই দেখে নাও। এটা আমার ছেলের লগেরই হয়, আর আমার পাড়ার ছোট্ট পুচকি একটা। তো বলছি, যার লগে কথা বললাম, নেপালি হয়। আমরা সব জাতি আছে, সবের সঙ্গে মেলামেশা, কথাবার্তা, সবের সঙ্গে সব রকমের ভাষায় বলতে হয়। কেন আসামে থাকা তো, তার জন্য সবের লগে সব কথাই মেনে চলতে হয়। এটাই আর। দেখো, দেখো কেমনে সে হাঁটতেছে, দেখে নাও তোমরা সবাই। কি অবস্থা!
ভাত, ডাল, সয়াবিন আলু তরকারি, শুক্তো,
তার হাঁটার স্টাইল দেখলে আমার মাথা গরম হয়ে যায়।
বানিয়েছে।
আমরা এখন ঘর পাবোই। আর ঘরে তো হুলস্থুল, এনি টাইম হুলস্থুল থাকা হয়। এই যে নামছে আমার হাজব্যান্ড, নামলো, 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 নেমে গেল। তখন বাই বাই, টাটা তোমাদের সব।